অনেকেই পলিটেকনিকে ভর্তি হবেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করবেন, কিন্তু কোন ডিপার্টমেন্টটি নিলে ভালো হবে এই প্রশ্নটি সবার মাথায় ঘুরপাক খাচ্ছে। কোন ডিপার্টমেন্টটি ভালো হবে, কোন ডিপার্টমেন্টটি নিলে খুব সহজেই সরকারি বা বেসরকারি চাকরি পাওয়া যাবে, এটি নিয়ে ভাবতেছেন। অথবা আপনাকে কয়েকজন পরামর্শ দিয়েছে সব থেকে ভালো ডিপার্টমেন্ট হচ্ছে এই ডিপার্টমেন্টটি, এই ডিপার্টমেন্টটি নিয়ে পড়লে চাকরির অভাব হবে না, সরকারি চাকরি পাওয়াই যাবে মাস্ট বি। যারা আপনাদের ডিপার্টমেন্ট চয়েস করার জন্য মতামত দিচ্ছে তাদের একান্ত মতামত কিন্তু আপনাদের কাছে তারা বলে দিচ্ছে, কিন্তু আপনার জন্য কোন ডিপার্টমেন্টটি ভালো হবে সেটি যদি আপনি নিজে থেকেই চয়েস করতে না পারেন, আপনার ফিউচার ব্রাইট হওয়ার পরবর্তীতে কিন্তু ডার্ক হয়ে যাবে। সো আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজেই ডিসাইড করতে পারবেন আপনার জন্য কোন ডিপার্টমেন্টটি বেস্ট হবে বা কোনটি নিলে আপনি দ্রুত জব পাবেন। আজকের এই ভিডিওতে আমি আমার একান্ত মতামত দিব না, কতগুলো যুক্তি দিব, যে যুক্তি আপনারা যদি ফলো করেন তাহলে আপনারাই আপনার পছন্দের ডিপার্টমেন্টটি বাছাই করতে পারবেন। আমি ডিপার্টমেন্টগুলোকে 1 2 3 সিরিয়ালে সাজাইনি, কারণ প্রতিটা ডিপার্টমেন্টই ভালো, প্রতিটা ডিপার্টমেন্ট ভালো বিধায় এখন পর্যন্ত ডিপার্টমেন্টের নামগুলো রয়েছে। যদি ভালো না হতো তাহলে সেই ডিপার্টমেন্টের নামগুলো থাকতো না, আবার সেই ডিপার্টমেন্টগুলোতে স্টুডেন্টের সংখ্যাও পাওয়া যেত না। আপনি ডিপার্টমেন্ট বাছাই করার পূর্বে আপনি একটাবার ডিপলি চিন্তা করেন আপনার জন্য কোন কাজটি করলে খুব ভালো হবে বা কোন কাজটির প্রতি আপনার আগ্রহ অনেক বেশি আসে বা একটু টান অনুভব করেন। আপনার যে কাজটার প্রতি প্রচুর টান সেই ডিপার্টমেন্টেই নেবেন। ডিপার্টমেন্ট কম্পিউটার, এই কম্পিউটার ডিপার্টমেন্টটি কাদের জন্য বা কারা এই ডিপার্টমেন্টটি নেবেন, কিভাবে নেটওয়ার্ক সিস্টেম কাজ করে এই সম্পর্কে যাদের অনেক বেশি আগ্রহ, কিভাবে ওয়েব ডিজাইন করতে হয়, কিভাবে অ্যাপ ডেভেলপমেন্ট করতে হয়, কিভাবে নতুন নতুন অ্যাপস তৈরি করতে হয়, এই বিষয়গুলোতে যাদের খুবই আগ্রহ বেশি তারা কম্পিউটার টেকনোলজি অথবা কম্পিউটার ডিপার্টমেন্টটি নেবেন। যদি আপনি এই ডিপার্টমেন্টটি নেন তাহলে আপনার পক্ষে কি সম্ভব হবে, আপনার যে বইগুলো থাকবে এই বইগুলোতে কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল কিভাবে একটি অ্যাপস ডেভেলপমেন্ট করতে হয়, কিভাবে গ্রাফিক্স ডিজাইন করতে হয়, কিভাবে একটি ওয়েবসাইট বানাতে হয়, এই সকল বিষয় কিন্তু আপনার বইয়ের মধ্যে দেওয়া থাকে। আপনারা বইগুলো পড়লে বেসিক যে ধারণা রয়েছে অ্যাপস ডেভেলপমেন্ট, ওয়েব ডেভেলপমেন্ট বা নেটওয়ার্ক সম্পর্কে, এগুলো কিন্তু পেয়ে যাবেন। তারপর আপনারা যদি নিজেরাই চেষ্টা করেন আপনারা কিন্তু ভালো একটা স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন। আর যখনই আপনি ভালো একটা স্কিল ডেভেলপমেন্ট করবেন আপনার কিন্তু জব পাবেন কি না এই বিষয় নিয়ে চিন্তা করতে হবে না। এখন যদি আমি বলি যে কম্পিউটার টেকনোলজি থেকে চাকরির সেক্টরগুলো কি কি, এখানে অবশ্যই আপনি সরকারি বেসরকারি চাকরি করতে পারবেন। কম্পিউটার ডিপার্টমেন্ট থেকে আপনি বিভিন্ন সরকারি ব্যাংকে জব করতে পারবেন, তারপর হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে পারবেন। এছাড়াও বাংলাদেশের নামি দামি অনেকগুলো গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট কোম্পানি বা প্রতিষ্ঠানে আপনি কিন্তু অনায়াসে আপনার যদি ভালো একটি স্কিল থাকে আপনার অবশ্যই চাকরি হবে। আর এই চাকরিগুলো কিন্তু দশম গ্রেডে, আর এই চাকরি পাওয়ার জন্য আপনার কখনোই ঘুষ লেনদেন করার কোনো প্রয়োজন হয় না। এখানে যার যত স্কিল বেশি সে তত দ্রুত চাকরি পাবে, কারণ এই কাজগুলো যদি আপনি টাকা দিয়েও ঢোকেন একটি অ্যাপস কিন্তু কখনোই তৈরি করতে পারবেন না। আপনি যদি 20 লাখ টাকা দিয়েও যদি একটি চাকরি নেন, কিন্তু একটা অ্যাপসের যে প্রোগ্রামিং কোডগুলো থাকে সেগুলো কিন্তু আপনি কখনোই তৈরি করতে পারবেন না। এরপরে আমি যদি আলোচনা করি সিভিল ডিপার্টমেন্ট, এই সিভিল ডিপার্টমেন্টটি কাদের জন্য নেওয়া ভালো হবে? ধরুন রাস্তাঘাট, ব্রিজ, বড় বড় দালান, এই সম্পর্কে যাদের খুব জানার আগ্রহ বা যারা ভাবতেছেন যে এই জিনিসগুলো কিভাবে তৈরি করে বা একটা বাড়ির ডিজাইন কিভাবে তৈরি করা হয়, এই বিষয়গুলো নিয়ে যাদের আগ্রহ বেশি তারা সিভিল টেকনোলজি নিতে পারেন। অটোক্যাড দিয়ে কিভাবে একটি বাড়ি ডিজাইন তৈরি করা হয়, কিভাবে বাড়িটির স্ট্রাকচার সাজানো হয়, এসব বিষয়ে আপনি কিন্তু সিভিল টেকনোলজিতে পাবেন। আর বাংলাদেশের সবচেয়ে বেশি সিভিল টেকনোলজিতে কিন্তু গভর্নমেন্টের সার্কুলার ছাড়া হয়। অটোক্যাড কিভাবে কাজ করে, আপনি যদি অটোক্যাড শেখেন তাহলে আপনি যদি গভর্নমেন্ট চাকরি নাও করেন, প্রাইভেট বিভিন্ন কোম্পানিতে চাকরি করলে বিগ একটা অ্যামাউন্ট কিন্তু বেতন পেতে পারেন। এরপরে আমি যদি ইলেকট্রিক্যাল টেকনোলজির কথা বলি, ইলেকট্রিক্যাল টেকনোলজিও অনেক ভালো, এখানেও কিন্তু গভর্নমেন্ট অনেক সার্কুলার ছাড়া হয়, প্রতিনিয়ত কিন্তু সার্কুলার পাবেন। ইলেকট্রিক্যালের ক্ষেত্রে কিভাবে কাজ করে, ধরেন পল্লী বিদ্যুৎ, নেসকো, এছাড়া বড় বড় কোম্পানি যেমন ধরেন মোবাইলের কোম্পানি, অর্থাৎ ইলেকট্রনিক্স রিলেটেড যত কোম্পানি বা প্রতিষ্ঠান রয়েছে সে কোম্পানিগুলোতে আপনি কিন্তু ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করবেন। ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের ক্ষেত্রে গভর্নমেন্ট জব আপনি কোন সেক্টরগুলোতে পাবেন? বাংলাদেশে কম বেশি সকল গভর্নমেন্টে কিন্তু সকল ডিপার্টমেন্ট থেকে চাকরি করা যায়। এরপরে আমরা যদি টেক্সটাইল ইঞ্জিনিয়ারের কথা বলি, টেক্সটাইল ইঞ্জিনিয়ার হলে আপনি কি কি করতে পারবেন? টেক্সটাইল ইঞ্জিনিয়ার কি করে, বিভিন্ন গার্মেন্টস যে কারখানাগুলো রয়েছে বা টেক্সটাইল কারখানাগুলো রয়েছে যেখানে শ্রমিকরা কাজ করে, কাপড় সেলাই করে, বিভিন্ন প্যান্ট, তারপর হচ্ছে টি শার্ট এগুলো তৈরি করতে, এই কোম্পানিগুলো বা এই প্রতিষ্ঠানগুলোতে আপনি চাকরি করতে পারবেন। এই প্রতিষ্ঠানগুলোতে আপনি কি করবেন ইঞ্জিনিয়ার হিসেবে? এই প্রতিষ্ঠানগুলোতে আপনি সুতা বাছাই করবেন, কোন কাপড়ের কোন কোয়ালিটিটা ভালো হচ্ছে, কোনটাতে খারাপ হচ্ছে, এই জিনিসগুলো আপনি টেস্ট করবেন। ইঞ্জিনিয়ার হয় আপনি এমনটা না যে আপনি গার্মেন্টসে গিয়ে কাপড় সেলাইয়ের কাজ করবেন, কখনো এই কাজগুলো করবেন না। আপনি সেখানে ইঞ্জিনিয়ার হিসেবে থাকবেন, আপনি সেখানে কোয়ালিটি চেক করবেন, আপনি সেখানে নির্দেশনা দিবেন। ঠিক এভাবে কাজগুলো করলে আমাদের প্রোডাক্ট অনেক ভালো পরিমাণে উৎপাদন করা সম্ভব। গার্মেন্টসের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রথম স্টার্ট বেতন আপনার কিন্তু 20 থেকে 30 হাজার স্টার্ট বেতন শুরু হবে। এরপরে যত আপনার এক্সপিরিয়েন্স বাড়বে আপনার কিন্তু বেতনও তত বেশি হবে। মেকানিক্যাল ডিপার্টমেন্টের কথা আমি যদি বলি, বাংলাদেশে এর ডিমান্ড তো রয়েছে, এর পাশাপাশি বাইরের দেশে মেকানিক্যাল ডিপার্টমেন্টের চাহিদা অনেক বেশি। মেকানিক্যাল ডিপার্টমেন্টের কাজ কি বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের কাজ কি? মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে, ধরেন আমরা যে ট্রেনে যাতায়াত করি, এই ট্রেনের কিন্তু অনেক বড় একটি ইঞ্জিন, এই ইঞ্জিন কোথায় বিকল হয়ে যাচ্ছে সে বিকলকৃত সমস্যাটি নির্ধারণ করা, অথবা নতুন একটি গাড়ির ইঞ্জিন কিভাবে বানানো যায়, অথবা মোটর ইঞ্জিনের সমস্যা বা মোটর ইঞ্জিন তৈরি করা, ইঞ্জিন রিলেটেড যত ডিভাইস রয়েছে সেই ডিভাইসগুলোর কাজ হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের কাজ। এছাড়াও নতুন রোবট তৈরি করা, রোবোটিক্স নিয়ে গবেষণা করা, এই কাজগুলো হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের কাজ। সর্বশেষে আমি বলবো, আপনি যে ডিপার্টমেন্টই নেন, যে ডিপার্টমেন্টের প্রতি আপনার আগ্রহ রয়েছে, আপনি যদি সেই ডিপার্টমেন্ট নেন তাহলে আপনি ভালো কিছু করবেন। আমি বা অন্য কোনো বড় ভাই আপনাকে যদি বলে সিভিল ভালো, ইলেকট্রিক্যাল ভালো, কম্পিউটার ভালো, আপনি ভালো দিয়ে কি করবেন? আপনি যদি সেই ডিপার্টমেন্টে আপনার স্কিলটি ডেভেলপ করতে না পারেন, আপনি কারিগরি শিক্ষায় পড়তেছেন, আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতেছেন, এখানে সার্টিফিকেটের ভ্যালু 50%, আপনার স্কিলটের ভ্যালু 50%। শুধু যে আপনি সার্টিফিকেট দিয়ে চাকরি করবেন এমনটা কিন্তু না, আপনাকে ব্যবহারিক কাজে প্রচুর স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। আপনি যদি ব্যবহারিকে প্রচুর পরিমাণে স্কিল ডেভেলপমেন্ট না করেন তাহলে আপনার চাকরি হবে না। এখানে মামা খালু দিয়ে কোনো কাজ হবে না, কারণ একটা কোম্পানিতে বা একটা প্রতিষ্ঠানে আপনাকে ইঞ্জিনিয়ার হিসেবে নিবে, আপনি ধরেন টাকা দিয়ে ঢুকলেন, কিন্তু সে কাজটা আপনি করবেন কিভাবে, অ্যাপস ডেভেলপমেন্ট করবেন কিভাবে, কোনো একটা ইঞ্জিন বিকল হয়ে গেলে খুব দ্রুত ইঞ্জিনটাকে সারাবেন কিভাবে, কোনো একটা নতুন ইঞ্জিন কিভাবে তৈরি করবেন, কোনো একটা কাপড়ের কোয়ালিটি কিভাবে আপনি চেক করবেন, কোনো একটা বৈদ্যুতিক সমস্যা আপনি খুব দ্রুত কিভাবে ফিক্স করবেন, কিভাবে আপনি একটা বাড়ির বিল্ডিং ডিজাইন করবেন, কিভাবে একটি রাস্তার কাজের ডিজাইন করবেন, কিভাবে আপনি রাস্তার কাজটা খুব দ্রুত শেষ করতে পারবেন, কিভাবে একটি নতুন উপায়ে রাস্তার কাজগুলো সম্পূর্ণ করা যায়, কিভাবে একটি ব্রিজের কাজ খুব কম সময়ে টেকসই সম্পূর্ণ একটি ব্রিজ তৈরি করা যায়, কিভাবে এগুলো করবেন। সো আপনারা যারা ভাবতেছেন কোন ডিপার্টমেন্টটি আপনার জন্য ভালো হবে, আমি বলবো আপনি গবেষণা করুন আপনার কোন কাজটি করতে ভালো লাগে। এছাড়াও অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই আমি 4.50 পেয়েছি বা আমার A+, আমি কি ঢাকা পলিটেকনিকে চান্স পাবো, আমি কি বরিশাল পলিটেকনিকে চান্স পাবো? এই কথাটা আমি আপনাদের কিভাবে গ্যারান্টি দিয়ে বলবো আমি নিজেও বলতে পারছি না। এখন রেজাল্টের উপর ডিপেন্ড করে আপনাদের কলেজ চয়েসগুলো আসবে। এটি হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড নিয়ন্ত্রণ করবে। আমি কারিগরি শিক্ষা বোর্ডের কেউই না যে আমি আপনাদের যদি বলি আপনি ঢাকা পলিটেকনিকে চান্স পাবেন তাহলে আপনি ঢাকা পলিটেকনিকে চান্স পাবেন, এমনটা কিন্তু না। আর আরেকটি বিষয় নির্ভর করবে কতগুলো আবেদন পলিটেকনিকে করা হবে। অবশ্যই যাদের রেজাল্ট ভালো তারা খুব দ্রুত চান্স পাবেন, আর যাদের রেজাল্ট একটু খারাপ তারা আস্তে ধীরে চান্স পাবেন অথবা চান্স নাও পেতে পারেন। নতুন ভিডিওতে আসবে সরকারি পলিটেকনিকে পড়া ভালো হবে নাকি বেসরকারি পলিটেকনিকে ভালো হবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করে যাবেন, আমি সময় পেলে আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, তারা যদি চিন্তিত থাকে কোন ডিপার্টমেন্টটি নেবে। আর আপনি পলিটেকনিকে পড়েন, আগে পড়েন, স্কিল ডেভেলপমেন্ট করেন, চাকরি পরের কথা। যদি আপনার স্কিল থাকে অবশ্যই চাকরি হবে, আর যাদের চাকরি হয় না তাদের স্কিল নেই, সেই জন্য তাদের চাকরি হয় না।